নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, আপনারা অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন যে এই সেপ্টেম্বর মাসে কবে থেকে টাকা ঢুকবে সকলের অ্যাকাউন্টে। বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে কোন কোন প্রকল্পে টাকা ছাড়া হবে, বন্ধুরা কবে থেকে সকলের অ্যাকাউন্টে ঢুকবে টাকা, সমস্ত কিছু জানিয়ে দিল নবান্ন। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ রাজ্যবাসীর জন্য ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। লোকপ্রসার প্রকল্প, এই প্রকল্পটি চালু করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, এই প্রকল্পে যেমন শিল্প, সিনেমা, গান বাজনা, বাউল গান, তাঁত শিল্প ইত্যাদি এই সমস্ত কিছুর সঙ্গে যুক্ত এবং যারা আবেদন করেছেন সব কিছু ঠিকঠাক থাকলে এই সেপ্টেম্বর মাসের পাঁচ থেকে দশ তারিখের মধ্যে সকলের অ্যাকাউন্টে, অর্থাৎ লোকপ্রসার প্রকল্পে যারা আবেদন করেছেন প্রত্যেকের অ্যাকাউন্টে এক হাজার টাকা করে ঢুকে যাবে অনুদান হিসাবে। বন্ধুরা, সূত্রের খবর এটাও যে এই মাসে আবারও রাজ্যে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে। বন্ধুরা, আপনারা যারা যারা এখনও পর্যন্ত আবেদন করেননি, দেরি না করে আপনারা সকলেই লোকপ্রসার প্রকল্পের জন্য আবেদন করে নিন। পশ্চিমবঙ্গে আরও একটি জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটা কৃষক বছরে দশ হাজার টাকা পেয়ে যান। দুই কিস্তিতে এই টাকা দেওয়া হয়। বন্ধুরা, এই প্রকল্পে আবেদনের জন্য অবশ্যই কৃষকের নিজস্ব জমি থাকতে হবে। বন্ধুরা, এই প্রকল্পে আবেদনের জন্য সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা পাওয়া যায়। যাদের এক একরের বেশি জমি আছে তারা বছরে দুই কিস্তিতে পাঁচ হাজার টাকা করে মোট দশ হাজার টাকা এবং যাদের এক একরের কম জমি আছে তারা দু হাজার টাকা করে, অর্থাৎ বছরে চার হাজার টাকা করে পেয়ে যান সকলে। এছাড়া বন্ধুরা, আপনারা অনেকে যারা এখনও পর্যন্ত আবেদন করেননি, আবেদন করে নিন, কারণ এই সেপ্টেম্বর মাসে সকলের অ্যাকাউন্টে অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে ঢুকবে টাকা। বন্ধুরা, পশ্চিমবঙ্গে একটি জনপ্রিয় ও জনদরদি প্রকল্প হলো lakshmir bhandar প্রকল্প। এই প্রকল্পে আবেদন করার জন্য বয়স অবশ্যই পঁচিশ থেকে ষাট বছর হতে হবে। বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করলে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে প্রত্যেকেই পেয়ে যান এক হাজার টাকা ও বারোশো টাকা করে। এক হাজার টাকা তারাই পান যারা জেনারেল ও ওবিসি কাস্টের মহিলা, এসসি ও এসটি কাস্টের মহিলারা পান বারোশো টাকা করে। বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে প্রথম কিস্তির টাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকলের অ্যাকাউন্টে পাঁচ তারিখের মধ্যে ঢুকে যাবে বলে সূত্রের খবর থেকে জানা গিয়েছে। বন্ধুরা, ষাট বছরের ঊর্ধ্বে যে সমস্ত পুরুষ এবং মহিলা রয়েছেন তারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন করতে পারবেন। যারা আবেদন করেছেন সকলে প্রতি মাসে এক হাজার টাকা করে পেয়ে যাবেন। বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে এই বৃদ্ধ ভাতা প্রকল্পে সকলের অ্যাকাউন্টে পাঁচ তারিখের মধ্যেই ঢুকে যাবে টাকা, তাই চিন্তার কোনো কারণ নেই। যারা এখনও পর্যন্ত আবেদন করেননি, আবেদন করুন এবং পেয়ে যান বৃদ্ধ ভাতা প্রকল্পে টাকা।
পুরোহিত ভাতা। বন্ধুরা, পুরোহিত ভাতা প্রকল্পে যারা যারা আবেদন করেছেন তারা সকলেই পেয়ে যাবেন টাকা। যে সমস্ত পুরোহিতরা এই প্রকল্পে আবেদন করেছেন, অর্থাৎ তারা পনেরোশো টাকা করে একটি কিস্তি পাবেন বন্ধুরা এই মাসে। সকলের অ্যাকাউন্টে দশ তারিখের মধ্যে পুরোহিত ভাতা প্রকল্পের টাকা পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গের সমস্ত বেকার যুবক ও যুবতীদের জন্য চালু করা হয়েছে যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পে আবেদন করতে পারবেন রাজ্যের সমস্ত বেকার ও যুবক ও যুবতীরা। এই প্রকল্পে আবেদন করলে প্রত্যেকেই প্রতি মাসে পেয়ে যাবেন দু হাজার টাকা করে। বন্ধুরা, এই প্রকল্পে ভাতার পরিমাণ বাড়ানো হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। আগে এই প্রকল্পে আবেদন করা সকল যুবক ও যুবতীরা পেতেন এক হাজার টাকা করে। এখন বন্ধুরা সকলে পেয়ে যান দ্বিগুণ টাকা, অর্থাৎ দু হাজার টাকা করে যুবশ্রী প্রকল্পে আবেদন করলে পেয়ে যাবেন। বন্ধুরা, এই প্রকল্পে যারা যারা আবেদন করেছেন, যদি আপনাদের সব কিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আপনারা সাত থেকে আট তারিখের মধ্যে পেয়ে যাবেন যুবশ্রী প্রকল্পের টাকা। বিধবা ভাতা, আঠারো বছরের ঊর্ধ্বে যে সমস্ত বিধবা মহিলারা রয়েছেন তারা এই বিধবা ভাতা প্রকল্পে আবেদন যারা করেছেন তারা সকলেই পেয়ে যাবেন মাসে এক হাজার টাকা করে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা বিধবা মহিলা মাসের দশ তারিখের মধ্যে সকলের অ্যাকাউন্টে পেয়ে যান টাকা। বন্ধুরা, এই মাসও অন্যথা হবে না, সেপ্টেম্বর মাসে দশ তারিখের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকে যাবে টাকা। বন্ধুরা, বর্তমানে এই প্রকল্পের তরফে নব্বই শতাংশ মহিলা প্রতি মাসে টাকা পাচ্ছেন। এই ছিল বন্ধুরা আজকে রাজ্যের বেশ কয়েকটি প্রকল্পে টাকা ঢোকা নিয়ে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় আপডেট। এরকম প্রতিদিনের প্রয়োজনীয় আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।